ফেসবুক পেজ ডিলিট করার নিয়ম আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফেসবুক পেজ ডিলিট করবেন দুই হাজার পঁচিশ সালে এসে। তো ফেসবুক পেজ ডিলিট করার জন্য প্রথমে আপনাদের যে কাজটা হবে, ফেসবুক আইডিতে চলে আসতে হবে। তারপরে এখান থেকে আপনাদের ফেসবুক পেজটি লগ ইন করে নিতে হবে। যে পেজটি আপনারা ডিলিট করতে চাচ্ছেন সে পেজটি আপনারা এখান থেকে জাস্ট লগ ইন করে নেবেন। তো আমরা যে পেজটি ডিলিট করবো সেই পেজটি আমরা লগ ইন করে নিলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন।
লগ ইন করে নেওয়ার পর এখান থেকে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা জাস্ট সেটিং একটা ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপরে নিচের দিকে আসবেন, একদম একদম নিচের দিকে আসার পর এখান থেকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এটার উপর জাস্ট ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ আপলোডিং, তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। তো আমরা যেহেতু ডিলিট পেজ ডিলিট করবো সেক্ষেত্রে ডিলিটে ক্লিক করে দিয়ে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের যে কাজটি করতে হবে, আবার কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আরেকটি ধাপে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনাদের ফেসবুকের যে আপনারা পাসওয়ার্ডটি দিছেন পেজের, সে পাসওয়ার্ডটা আপনাদের এখান থেকে দিতে হবে। তো আমার এখান থেকে পেজের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর এখানে ডিলিট পেজ লেখা চলে আসবে। তারপর এখানে ডিলিট পেজে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমাদের ফেসবুক পেজ ফেসবুক পেজটি ডিলিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে চাইলে কিন্তু আপনাদের ফেসবুক পেজটা আপনারা ডিলিট করতে পারেন। তো আমি কিন্তু ডিলিট করে দিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেল। তো এখন যদি আমি স্ক্রল ডাউন করে দিই, দেওয়ার পর যদি আমি ফেসবুকে আসি, ফেসবুকে আসার পর এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট আমি এটা লগ ইন করে নিব, তাহলে কিন্তু আমাদের কাজটি শেষ। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আমার পেজটি, আমার ফেসবুক আইডিটি কিন্তু চলে আসছে। এখান থেকে দেখেন আমি যদি এখন পেজে ক্লিক করি, আমার কিন্তু ফেসবুক পেজ এখন একটা শো করতেছে, আর একটা কিন্তু আমি ডিলিট করে দেখিয়ে দিলাম আপনাদেরকে।